আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো। চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে আমি যেই সিটিতে থাকি এখানে মানে খাবারের মেলা বসছে, এবং কি কি খাবার আছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। বাট আমি জানতাম না, মাত্র আমি ক্লাস থেকে বের হয়ে দেখি যে মেলা স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমি খেয়ে বের হয়েছি। আনফরচুনেটলি আমার পেট ভরা, বুঝছো? এই দেখো এখানের খাবারের রেট। Vilken land den mat? America. ও, এটা হচ্ছে আমেরিকার খাবার। সো এটা হচ্ছে অ্যাজ লাইক মানে বার্গারের মধ্যে করে দেয়। সবাই এখানে খাচ্ছে এবং অনেক স্টোর বসছে। এই যে দেখো বিভিন্ন দেশের মার্গারিতা পিৎজা, এটা হচ্ছে Italian. The Margherita pizza they from Italy না? ও, এটা হচ্ছে ইতালির। দেখো খাবারের স্টোর। হেই হেই, কতটা জোস, বড় বড় খাবার, কিন্তু আমার পেটটা ফুল ভরা। আর এটা হচ্ছে চিজের খনি। Ost det special Vilken land den ost? Sveriges ost? ও, দে সুইজারল্যান্ড। এটা হচ্ছে সুইজারল্যান্ডের পনির। মানে এক, ও আমি তো দেখতেই ভুল করতেছি। এই যে সুইজারল্যান্ড, যে মানে যেই যেই স্টোরের এরকম লেখা আছে, যেটা হচ্ছে সুইজারল্যান্ডের খাবার, এবং সুইজারল্যান্ডের যেটা বিখ্যাত সেটাই ওরা সুইজারল্যান্ডে উস্ট মানে চিজ হচ্ছে বিখ্যাত। দেখো কত বড় বড় চিজের কিনতেছে। এই যে এখন আমি চলে যাচ্ছি আর একটা সাইডে। এখন যেখানে যাইতেছি এখানে হচ্ছে তোমার জাস্ট সব হচ্ছে ইসের আইটেম, মানে চকলেটের আইটেম, কেক টেকের আইটেম, সেগুলাই তোমাদের সাথে এখন শেয়ার করব। Oh my god, oh my god, price কিন্তু কম না, অনেক দাম। এই দেখো কেউ আবার খাইতে চাইও না, বুঝছো? খাইতে চাইলেও কিছু করতে পারবো না। ও, কত ধরনের স্পেশাল স্পেশাল গুডি, জাস্ট দেখো। ও মাই গড, এটা হচ্ছে কেজি হিসাবে তুমি সব ধরনের আইটেম নিতে পারো, কতটুকু হয় তারপর আর ওয়েট কর। Vilken land är den? Ursäkta mig. Varifrån är den? এটা আসছে হলো বেটেইনা বা তিরনা ল্যান্ড। এখন তোমাদেরকে নিয়ে যাইতেছে আরেকটা জায়গায়। এত খাবার আসছে, এত খাবার, আর সবই হচ্ছে খাবারের আইটেম, কোনো ড্রেস ড্রেস নাই, সব হচ্ছে খাবারের মেলা এটা, বুঝছো?
Varifrån kommer du? Vilken land mat den?
Netherlands.
Netherlands. Okay. Yeah, the Netherlands. Vad kallas den?
Sorry?
What is this?
Is Gouda.
Gouda.
Yeah, Stampetor and Gouda.
Oh, okay. It's a Netherlands special?
Netherlands special cheeses, yes.
Okay, okay. দেখো, ও মাই গড, এটা কি দিয়ে বানাইছে আমি নিজেও কইতে পারি না, কি একটা নাম বলছে আমি নিজেও বলতে পারি না। এটা হচ্ছে মিল্ক শেক, তারপরে চকলেট। হ্যাঁ হ্যাঁ, দেখছো কতগুলা দেখাবো, অনেক দোকান। এটা দেখে আমি মনে করছিলাম যে আমাদের বাংলাদেশের মিষ্টির মনে হয়, এখন দেখি না, এটা হচ্ছে পাতাতিস আলু। এটা কোন? Where you from and which kind food this?
French.
French? France? Oh okay, ওরা আসলে এটা হচ্ছে ফ্রান্সের খাবার। দেখো কতটা জোস, স্পেশাল ফ্রান্স। আর এটা হচ্ছে বিস্কিটের স্টোর, বিস্কিটের স্টোর, স্পেশাল তাকোস। এরা হচ্ছে তাকোস তৈরি করে, তাকোস বানায়, স্পেশাল তাকোস। ও আচ্ছা, এখানে দেখি আবার ছোট ছোট স্টোনের জুয়েলারি উঠাইছে, যত ধরনের স্টোন আছে এগুলো উঠাইছে। এই একটা স্টোরি আসছে। Where you from? এই শপকিপারটা আসছে হচ্ছে তিসলাম থেকে। এখানে মানে সব কান্ট্রি থেকে খাবারের যা মানে যেই যেই দেশের স্পেশাল খাবার সেগুলো নিয়ে আসছে। তারপরে এখানে উনি হচ্ছে আর কি স্টোন নিয়ে বসছে, যত ধরনের স্টোন আছে সেগুলা আর কি এই স্টোরে উঠাইছে আর কি। তো যাই হোক, আরো দেখাইতে পারতাম, আরো অনেক স্টোর বসছে, বাট যদি আমি পুরো ফুল ভিডিও নিতে চাই তাহলে অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিওটা, মিনিমাম মানে দেখা গেছে 20 মিনিট হয়ে যাবে। এজন্য তোমাদের শর্টকাটে দেখাইলাম। এবং এই মেলাটা মনে হয় 3 দিন থাকবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। বাই।